শেরপুরের নালিতাবাড়িতে ৬৫০ বোতল ভারতীয় মদসহ একজনকে আটক করেছে পুলিশ। পুলিশের বিশেষ অভিযানে রবিবার ভোর রাত 4:30টার দিকে নালিতাবাড়ির সীমান্তবর্তী এলাকা আন্ধারুপাড়া খলচান্দা আলোর ঘর স্কুলের সামনে মাদকদ্রব্য সহ একজনকে আটক করে নালিতাবাড়ি থানা পুলিশ।
আজ কিন্তু উঠাই দিলাম ওনারে।
আটককৃত মোহাম্মদ ওয়াসিম আন্ধারুপাড়া বারোমারি এলাকার মোহাম্মদ ইদ্রিস আলীর ছেলে। শেরপুর পুলিশ সুপারের দিক নির্দেশনায় নালিতাবাড়ি থানার অফিসার ইনচার্জ সোহেল রানার সার্বিক তত্ত্বাবধানে থানা পুলিশের একটি চৌকস টিম আন্ধারুপাড়া খলচান্দা আলোর ঘর স্কুলের সামনে থেকে বস্তায় কার্টুন ভর্তি ৬৫০ বোতল মাদকসহ একজনকে গ্রেফতার করে। জব্দকৃত ৬৫০ বোতল আমদানি নিষিদ্ধ ভারতীয় মদের আনুমানিক মূল্য প্রায় ৭ লক্ষ টাকা। এ ব্যাপারে নালিতাবাড়ী থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ধরনের অভিযান নিয়মিত চলমান থাকবে বলে জানিয়েছেন নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Sohel Rana.
গত রাতে আমরা রাত 11:30টার দিকে গোপন সূত্রে সংবাদ পাই।
Ujjwal, global news Bangla.
গত রাতে আমরা রাত 11:30টার দিকে গোপন সূত্রে সংবাদ পাই যে বর্ডার এলাকা দিয়ে মদের চালান বাংলাদেশে চোরাচালানের মাধ্যমে নিয়ে আসবে চোরা কারবারিরা। এই সংবাদের প্রেক্ষিতে আমরা আমাদের এক অভিযান দল প্রেরণ করি। তারা নালিতাবাড়ী থানাধীন এই বারোয়ামারি আন্দারুপাড়া খলচান্দা সাকিনাস্থ আলুরগড় স্কুলের সামনে মাঠে ওইদিকে অবস্থান নেয়। পরবর্তীতে ভোর অনুমান 4:30টার দিকে একদল চোরা কারবারি এই ভারতীয় মদের বস্তা ওই কার্টুনে ভর্তি করে নিয়ে আসতেছিল। দেখার পর তারা সন্দেহ হয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাক দিলেই তারা আপনার মদের বোতল ফেলে এলোমেলো দৌড়াদৌড়ি শুরু করে। তার মধ্যে আমরা একজনকে আটক করতে সক্ষম হই। তার হেফাজত থেকে সর্বমোট 650 বোতল ভারতীয় মদ উদ্ধার হয়েছে। বিভিন্ন সাইজের মদের বোতলের মধ্যে আছে।
প্রতিনিধি বলতে লাগে না, উজ্জ্বল ভাই আর
না না, টিভি টিভি টিভি।
আর হচ্ছে দেশ টিভি, তারাই বলবে।
একটু পরে ফোন দিবে।
আসামি ছাড়া ছবি হবে না, আসামি ছাড়া ছবি হবে না।
আসামি দিতেছি। ওইভাবে না, ওইখান থেকে মোবাইলের সামনে দেন, তুলো ওই আমার দেন। এই আহেন, মারেন, তুমি মারেন।